Hey guys, welcome to our channel and welcome to our seventy ninth vlog. আজকের পুরো ভিডিওটাই শিলিগুড়ির চা বাগানকে নিয়ে। আমরা দিদির ফ্ল্যাটের পাশেই একটা চা বাগানে চলে গেছিলাম, আর সেখানে গিয়ে কি কি করেছি কি না করেছি সেই সব কিছু নিয়েই আজকের পুরো ভিডিওটা। আশা করছি তোমাদের আজকের ভিডিওটা দেখতে ভীষণ ভাল লাগবে। আমি, দিদি, মা, অনিদা, মেজমাসি আমরা সবাই মিলে একদিন বিকালবেলা চলে গেছিলাম দিদিদের ফ্ল্যাট থেকে মিনিট দশেক মতো হাঁটা পথে একটা চা বাগানে। সেখানে গিয়ে আমরা অনেক ভিডিও শ্যুট করেছি, ছবি তুলেছি, আর চারদিকের পরিবেশটা জাস্ট তোমরা দেখতেই পাচ্ছ ভিডিওতে কতটা সুন্দর। যেহেতু আমাদের এখানে চা বাগান টা বাগান নেই, সেই জন্য যখন শিলিগুড়ির ওই চা বাগানটায় গেছিলাম এত সুন্দর লাগছিল বলার কথা না। এই যে তোমরা এখন দেখতেই পাচ্ছ আমরা একটা ঢালু জায়গা থেকে একটা উঁচু মতো জায়গায় উঠছি। হ্যাঁ, খুব বেশি হাইট না হলেও একটু উঁচু ছিলই। তোমরা দেখতেই পাচ্ছ দূরে গাড়ি টাড়ি যাচ্ছে, আর আস্তে আস্তে এই উঁচুতে ওঠা হচ্ছে, একটু ঢালু মতো জায়গাটা। আর চারদিকটা দেখো কতটা সুন্দর দেখতে লাগছে। আর বিকালবেলা আমরা গেছিলাম, সেই কারণে চা বাগানটা আরও সুন্দর দেখতে লাগছে। আর সূর্য অস্ত যাওয়ার আগে অবধিও বলা যায় আমরা চা বাগানেই ছিলাম, অনেকটা সময় ছিলাম। তো মা আর মাসি মিলে তো খুবই বলছিল আমাদের যাতে আমরা তাড়াতাড়ি চা বাগান থেকে বেরিয়ে পড়ি, কারণ ফাঁকা জায়গা, এত গাছগাছালি আছে, তো যদি কোনো সাপ টাপ টাইপের কিছু থাকে, তো সেই জন্য বলছিল বেশি চা বাগানের মধ্যে ঢুকতে হবে না, এমনি ফাঁকা ফাঁকা মাঠগুলোর কাছেই থাক তোরা, এইসবই বলছিল। আর সূর্য অস্ত যাওয়ার আগে, সন্ধে টন্ধে হয়ে যাওয়ার আগে মোটামুটি এখান থেকে বেরিয়ে গেলে ভালো হয়, এই সবই ওরা দুজনে বলছিল। আর আমি তো জাস্ট চা বাগানটা দেখছিলাম, এতটা ভালো লাগছিল কি আর বলবো। মানে চারদিকটা পুরো ফাঁকা আর চা গাছে ভর্তি। আমি জাস্ট এটাই ভাবছিলাম যে এখানে কোনো লোক ঘুরতে কেন আসছে না, এতটা সুন্দর একটা জায়গা, কিন্তু তেমন কোনো লোকজন কিছুই নেই, পুরো একটা নির্ঝুম জায়গা মতো, তেমন একটা লোক ঘুরতেও আসছে না।
আমরা
চা বাগানে থাকাকালীন হাতে গোনা কয়েকটা লোককে দেখেছিলাম সেখান দিয়ে পাস করতে, তাও তারা নিজেদের দরকারে গেছে, এরকম না যে ঘুরতে গেছে। মাসি আবার একটা প্যাকেট নিয়ে গেছিলো একটু চা পাতা তোলার জন্য, কারণ ওখানের একটা চা পাতার টেস্ট আর আমাদের কেনা যেই চা পাতা খাওয়া হয় তার টেস্টের মধ্যে তো অনেক আকাশ পাতাল তফাৎ আছে, সেই জন্য একটা প্যাকেটও নিয়ে গেছিলো। এর আগেও দিদিরা এখানে গেছিলো একবার না দুবার, তো আমাদের তো ফার্স্ট টাইম ছিল এটা। দিদির বাড়ির কাছেই যে এরকম একটা সুন্দর চা বাগান আছে সেটা তো আমরা জানতামই না, জানলে যতবার ওখানে গেছি ততবারই এখানে যেতাম, এতটাই ভাল লেগেছে জায়গাটা। আমাদের কলকাতার মধ্যে এরকম কোনো জায়গা থাকলে তো লোকে লোক হয়ে যেত, ভিড় হয়ে যেত সেই জায়গাটা লোকজন দেখার জন্য, কিন্তু ওখানে সব কিছুই কীরকম ফাঁকা পড়ে আছে। এত সুন্দর একটা জায়গা, এরকম একটা সুন্দর জায়গায় এসে একটু ছবি তুলবো না, ভিডিও করবো না, সেটা কি হয়? এত ভালো একটা অ্যাম্বিয়েন্স চারদিকে, সেই জন্য আমরা সবাই মিলেই টুকটাক একটু ছবি ভিডিও তুলে নিয়েছিলাম। তোমরা এখানে দেখতেই পাচ্ছ আমি ভিডিওর মাঝখানে মাঝখানেই আমাদের সবার ছবিও অ্যাড করে দিয়েছি। এখানে আমরা বেরোনোর সময় একটু ভিডিও করে নিচ্ছিলাম, আমি ভিডিও অন করেছি দেখে দিদি আমাকে বলছিল আমাকেও একটু দেখা, সেই জন্য ওকেও একটু দেখিয়ে দিচ্ছিলাম। তারপর আমরা দুজন মিলেও একটু ছবি টবি তুলে নিচ্ছিলাম। আমরাই মনে হয় একটু বেশি ছবি ভিডিও তুলেছি সবার তুলনায়। এমনিই আমরা ছবি ভিডিও তুলতে খুবই পছন্দ করি, ভীষণ ভালোবাসি আমি আমার দিদি দুজনেই। আবার তার ওপর এত সুন্দর জায়গা, বেশি বেশি ছবি তো তোলা হবেই। তবে চা বাগানটা অনেকটা বড় এরিয়ার ওপর ছিল, আমরা পুরো এরিয়াটা জুড়ে ঘুরিনি, মানে একদম ফার্স্ট অবধি যেখান থেকে চা বাগান শুরু হচ্ছে সেখান অবধি আমরা যাইনি। মা আর মাসি বলছিল যে সন্ধ্যা হয়ে যাবে, কি আছে না আছে বেকার যেতে হবে না, সেই জন্য আমরা একটা মিডিয়াম জায়গায় গিয়ে সেখানেই ছবি টবি ভিডিও টিডিও তুলছিলাম সবাই। শিলিগুড়িতে না প্রচুর গরুর উৎপাত, তো চা বাগানেও একটা দুটো গরু ছিল, কিন্তু সেটা খুবই রেয়ার, মানে এর থেকে রাস্তায় অনেক বেশি গরু থাকে ওখানে। তো যাই হোক, চা বাগানেও সেই জন্য মাঝে মাঝে দেখতে পাচ্ছি চা গাছের পেছন থেকে গরু বেরিয়ে আসছে। এবার জাস্ট তোমরা বাইরেটা দেখো, এরকম দুদিকে চা গাছে ভর্তি আর মাঝখান দিয়ে রাস্তা করা। এই রাস্তা ধরেই আমাদের আসতে হয়েছিল। ভিডিওটা অনেকটাই ছোট হয়েছে বলে আরও কয়েকটা ছবি অ্যাড করে দিলাম। Thanks for watching, like share subscribe করতে ভুলো না।